আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যের বীণার প্রিয় দর্শক, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়া ও মায়ায় সকলেই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কারা জান্নাতি এবং কারা জাহান্নামী, এ বিষয়ে এখানে হাদিসের আলোকে আলোচনা করব। অবশ্যই জান্নাত এবং জাহান্নাম, এই ভয়ঙ্কর জাহান্নাম আর কারা জান্নাতে যাবে এ বিষয়ে জানতে হলে এই হাদিসখানা মনোযোগ দিয়ে আমাদের সাথে শুনবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমরা জানতে পারবো কি কাজ করলে কারা কারা জান্নাতে যাবে আর কারা কারা জাহান্নামে যাবে। অবশ্যই ভিডিওটি না টেনে আমাদের সাথে দেখতে থাকুন। মুসলিম শরীফের উল্লেখযোগ্য এখানে হাদিস হযরত ইয়াজ ইবনে হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকারের লোক জান্নাতবাসী। এক নম্বর, ন্যায়পরায়ণ শাসক, যিনি দাতা ও যাকে সৎকাজের যোগ্যতা দান করা হয়েছে। দুই নম্বর, যিনি সকলের প্রতি অনুগ্রহকারী, নিকটাত্মীয় ও মুসলমানের প্রতি কোমল প্রাণ। তিন নম্বর, যিনি নিষিদ্ধ বস্তু এবং ভিক্ষাবৃত্তি হতে আত্মরক্ষাকারী, সন্তান সন্ততি সম্পর্কে আল্লাহ তাআলার উপর ভরসাকারী। আর পাঁচ প্রকার লোক জাহান্নামবাসী। এক নম্বর, দুর্বল জ্ঞান সম্পন্ন ব্যক্তি, যে নিজের স্থূল বুদ্ধির কারণে নিজেকে কুকর্ম হতে ফেরাতে পারে না। এই ব্যক্তি তোমাদের অধীন চাকর বাকরদেরই একজন। সে স্ত্রীও চায় না এবং সম্পদের পরোয়াও করে না, অর্থাৎ নিজে ব্যভিচারে লিপ্ত থাকার কারণে স্ত্রীর প্রয়োজন বোধ করে না। দুই নম্বর, এমন খেয়ানতকারী যার লালসা গোপন ব্যাপার নয়, তুচ্ছ ব্যাপার হলেও সে অসাধুতা অবলম্বন করে। তিন নম্বর, সে ব্যক্তি যে তোমাকে তোমার পরিবার পরিজন ও ধন সম্পদের মধ্যে ধোকায় ফেলার জন্য সকাল সন্ধ্যা চিন্তায় লিপ্ত থাকে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বরে বলেন, কৃপণ ও মিথ্যাবাদী, এবং 5 নম্বরে দুশ্চরিত্র ও অশ্লীল বাক্যালাপকারীর কথা বর্ণনা করেন। প্রিয় দর্শক, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন প্রকারের লোককে জান্নাতবাসী বলেছেন। তাদের মধ্যে প্রথমত জু সুলতান, তথা বাদশাহ বা রাষ্ট্রপ্রধান। তিনি এমন গুণাবলী সম্পন্ন শাসক যিনি হবেন ন্যায়পরায়ণ, সুবিচারক, যাকে ভালো সৎকাজের যোগ্যতা দেওয়া হয়েছে। বর্তমান বিশ্বের অধিকাংশ শাসকই স্বভাবত কঠোর মনোভাবের। মনে রাখতে হবে যে হাদিসে উল্লেখিত গুণাবলীর অধিকারী সম্পন্ন শাসককেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু জান্নাতবাসী বলেছেন এবং তার জন্যই রয়েছে পরকালের মহাপুরস্কার জান্নাত। মোট কথা, যে শাসক মহান আল্লাহর বিধান অনুযায়ী যাবতীয় কার্যাবলী সম্পাদন করেন তিনি জান্নাত লাভের যোগ্য হবেন। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় স্তরের লোক হচ্ছেন রাজুলুন রহিমুন, অর্থাৎ অনুগ্রহপরায়ণ ব্যক্তি। সমাজের সর্বস্তরের মানুষের প্রতি অনুগ্রহকারী ব্যক্তিকেই এখানে রাজুলুন রহিম বলা হয়েছে। তার এই অনুগ্রহ শুধুমাত্র নিকটাত্মীয়র প্রতি সীমাবদ্ধ নয়, বরং নিকটাত্মীয় হতে শুরু করে সাধারণ মানুষ, সাধারণ মুসলমান পর্যন্ত সকলের প্রতি তিনি কোমল প্রাণ। তিনি কোনো মানুষকে ঘৃণা কিংবা হেয় প্রতিপন্ন করেন না। তিনি ইমানের দাবি অনুযায়ী সকলের প্রতি ভ্রাতৃভাব পোষণ করেন। সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি হচ্ছেন নিষিদ্ধ বস্তু ও ভিক্ষাবৃত্তি হতে আত্মরক্ষাকারী এবং সন্তান সন্ততি সম্পর্কে আল্লাহর উপর ভরসাকারী বেহেশতে যাবে। এর মর্মার্থ হলো, যে ব্যক্তি ইসলামী শরিয়া কর্তৃক নিষিদ্ধ বস্তুসমূহ হতে নিজেকে পবিত্র রাখে, ভিক্ষাবৃত্তি বা অপরের নিকট হাত পাতা থেকে আত্মরক্ষা করে চলে এবং সন্তান সন্ততি সম্পর্কে মহান আল্লাহর উপর সর্বদা পূর্ণ ভরসা রাখে, সেই জান্নাত লাভের যোগ্য হবে। এমন ব্যক্তিকে বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে জান্নাতের অংশীদার করুন। অপরপক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী নির্বুদ্ধিতার কারণে নিজেকে পাপ হতে ফেরাতে পারে না এমন ব্যক্তি জাহান্নামে যাবে, কারণ তারা এমন অপরিপক্ক জ্ঞানের অধিকারী যে নির্বুদ্ধিতার কারণে নিজেদের কুকর্ম ও পাপচারিতা হতে ফেরাতে পারে না নিজেকে। তারা স্ত্রী গ্রহণ না করে সর্বদা ব্যভিচারে লিপ্ত থাকে, হালাল সম্পদের পরিবর্তে সর্বদা হারাম সম্পদ দ্বারা উদর পূর্তি করে। বিশেষত এদের অবস্থান হলো সমাজের বিত্তবান, প্রভাবশালী কুচক্রী মহল, মাফিয়া চক্রের গডফাদার, দুর্নীতিবাজ নেতাদের অধীনে থাকা এমন কিছু লোক। এমনকি এদের অনেকেই দুর্নীতিগ্রস্ত। এরা রাষ্ট্রীয় আনুকূল্য এবং ছত্রছায়ায় অবস্থান করে নিজেরা আত্মবলা হয়ে এসব কুকর্মে সর্বদা লিপ্ত থাকে। এরা চিরশাস্তির স্থান জাহান্নামের বাসিন্দা হবে। নাউজুবিল্লাহ মিন জালিক।
হযরত ইয়াজ ইবনে হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামবাসীর চতুর্থ শ্রেণীর বর্ণনা করতে গিয়ে কৃপণতা ও মিথ্যাচার উল্লেখ করেছেন। যে লোক নেক কাজে কৃপণতা করে, দান সদকা করে না এবং মিথ্যা কথায় অভ্যস্ত, সে ব্যক্তি অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। মোদ্দা কথা হচ্ছে, কৃপণ ও মিথ্যাবাদীর ঠিকানা হচ্ছে জাহান্নাম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, দুশ্চরিত্র ও অশ্লীল বাক্যালাপকারী যারা, তারাও জান্নাতের গন্ধ পাবে না, তারাও জাহান্নামী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামবাসীর পরিচয় উপস্থাপন করেছেন। তারা এমন দুশ্চরিত্রবান হবে যে তারা মিথ্যাবাদী, চুরি, ডাকাতি, খুন, ছিনতাই, অন্যায়, অবিচার, লাম্পট্য ও সামাজিক শৃঙ্খলা বিনষ্ট সহ নানা অপকর্মে লিপ্ত থাকে। এরা নারীদের নিয়ে বিভিন্ন অশ্লীল বাক্যালাপ করে। তাছাড়া এরা স্বভাবতই অশ্লীল বাক্যালাপকারী হিসেবে সমাজে ঘৃণিত। এ ধরনের দুশ্চরিত্র লোকদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামী বলে আখ্যায়িত করেছেন। প্রিয় দর্শক, অবশ্যই জাহান্নামকে ভয় করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সতর্কবাণী করেছেন, আমরা এই দলের অন্তর্ভুক্ত যেন না হই, আমাদের কার্যকলাপ যেন এই দলের অন্তর্ভুক্ত আমাদেরকে না করে, অবশ্যই আমরা সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অবশ্যই অনুরোধ করব, এই ভিডিওটি যারা দেখেছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলামী ঐতিহ্যের প্রসারই আমাদের লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এই গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনায় আল্লাহ হাফেজ।